করেছিলাম অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য সাংবাদিক বন্ধুগণ ভাইয়ের আপনারা জানেন আমরা ব্যাংক তৈরি করেছি আপনারা সেই ব্যাংক ডাকাতি করে ব্যাংক ধ্বংস করেছেন হিরাম এসে ব্যাংক করতে পারলেন না ডিজিটাল লোকরাও তো পাইলেন না করব অর্থনীতিকে লোক করে অর্থ পাচারকারী হিসাবে চিহ্নিত হয়েছে আমরা স্বাস্থ্য সেবায় চিকিৎসার জন্য হাসপাতাল তৈরি করেছি পরিকল্পিত

বিশ কোটি মানুষ আজ মহিলাকে নিষিদ্ধ করে দেশ করেছে প্রধানতার পর অভ্যুত্থানকে পরিকল্পিত এবং মাধ্যমে নস্বাদ করার জন্য যখন সিদ্ধান্ত একটার পর একটা ব্যর্থ হল শেখ হাসিনার সবশেষ ট্রাম কার্ড ব্যবহার করল জামাত শিবির নিষিদ্ধ হলে এই আন্দোলন শেষ হয়ে যাবে আপনি আমাদের প্রতি একটা বড় উপহার দিয়ে গেলেন দেশবাসীর জন্য আপনি নিষেধ করে থামান করেছেন